ও বলে ময়না বলে আর খাইছো বলে।
কথা বলে
এই যে সামনে একটা বাচ্চা ভাই, হ্যাঁ ভাই, হাত দেবো আর উঠবে ভাই, জানি একদম ভাই, সাইজ কোয়ালিটি লোকাল ব্রিডের।
যেটা বসা বাচ্চা, বাচ্চার কালার তো দু একটা কথা শোনাইতে পারবেন এখন? ডিম বাচ্চা করে, এটাও রানিং, বক্সে যায় নাকি? দুই হাজার টাকা পিস না, চার হাজার টাকা ফিক্স।
হ্যাঁ জি ভাই, জি ভাই।
তাহলে বয়স কতদিন বলছিলেন?
ভাই বয়স চার থেকে পাঁচ মাস।
শান্তির প্রতীক মেয়ে না,
হ্যাঁ এটা মেয়ে, ফিমেল বিড়াল। না ভাই মারামারি করে না ভাই।
মারামারি করে তো ফেদার নষ্ট করে ফেলবে ভাই।
বাবা মা দেখছেন ভাই কালার
বয়স কতদিন? বাবা মার কালার। ময়না পাখি, ময়না, এটা তো এই হালুয়াঘাটের তাই না?
লুটিনো
অ্যালবিনো লুটিনুস চার হাজার টাকা না?
চার হাজার টাকা। না রসমালাই দেখেন ভাই, তিনটা বাচ্চা নাই, ও বাবা মা আছে আর বাচ্চা আছে দুইজন, দুই জোড়া দেবো
এটা তো মোবাইলেও তো এত বড়। ও বাবা পাবে তিনজন, দুই জোড়া পাবে না? আপনার ভিডিওতে আজকেই থাকবে না।
আজকেও আছে, ধামাকা একটা অফারও আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
ভাই হাতে এটা কি নিয়ে আছেন? Big size.
আরে ভাই মধু না রসমালাই দেখেন ভাই,
এটা তো মোবাইলেও তো এত বড় সাইজে মোবাইলে আসলে নিতে পারতেছি না।
অরিজিনাল। ওই যে দেখেন কথা বলে ভাই, কথা বলে মিঠু
পাখি কথা বলে, কি কি বলতে পারে ভাই?
মিঠু,
মিঠু
ও কিন্তু কথা বলে, প্রচুর কথা বলে ভাই। আর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই রে ভাই, বিগ সাইজ পাখি।
সাইজ করে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বিগ সাইজ পাখি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন তো, আপনাদের যদি এমন চন্দনা পাখিটা পছন্দ আশা করি ভাই মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। এটা কি ছেলে পাখি মানে কি ভাই?
ছেলে পাখি ভাই, গলায় মালা আছে ভাই।
ছেলে পাখি না? বয়স কতদিন ভাই?
এই যে ফুল টাইম করা কিন্তু ভাই, বয়স আড়াই বছর প্লাস। এই যে হ্যাঁ ভাই, এই যে হাত দিলে হাতে উঠবে, কথা বলে প্লাস ফুল টাইম, হাত দেবেও আর উঠবে।
এখন তো নিলে বিট করাতে পারবে তাই না? দু একটা কথা শোনাইতে পারবেন এখন?
দেখি ট্রাই করি।
শুরু করেন তো দেখি।
অশোক বাই করছি তো অনেক পাখির মধ্যে, এখন একটু নার্ভাস ফিল মনে করবে।
মিঠু হুম। আর দর্শকদের যদি পছন্দ, আপনি পরে কথা বলে শোনায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, কথা শুনে নিতে পারবে, নিতে পারবে।
কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ ভাই।
দেখি প্রাইস জানাবেন না?
ভাই এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যাদের বাজেট সতেরো আঠারোর উপরে তারা যোগাযোগ করবে।
সতেরো আঠারো উপরে ভাই বেশি হয়ে যায় না?
জি ভাই। ভাই এত বড় বিগ সাইজের অরিজিনাল পাকিস্তানি চন্দনা দেখেন ভাই, কোথায় পাবেন এরকম চন্দনা পাখি তো পাওয়া যাবে।
তারপর তো আপনার প্রাইস যে একটু বেশি হচ্ছে, একটু কমাইলে পারেন,
আচ্ছা যোগাযোগ যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যতটুকু পারি ইনশাল্লাহ কিছু করার চেষ্টা করবো।
ছাড় দিবেন তাই তো?
জি। আর কম কম দামের টিয়া পাখি নিতে চাইলে কম দামের টিয়া পাখি দেখাবো।
তো দর্শক দর্শক তো আপনাদের যদি এমন সুন্দর পাখিটা পছন্দ হয় আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে নিতে পারেন।
কারো যদি মেয়ে লাগে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ দিতে পারবো।
আর আজকে তো অফার রাখবেন তাই না?
আজকে অফার আছে, ফ্রি আছে ভাই, আজকে ফ্রি ফ্রি আছে, আজকে ফ্রিতে পাখি নিতে পারবে।
ফ্রি আছে না ভাই?
লাভবার্ড পাখি ভাই,
ভাই একসাথে তিনটা তিন পিস দেখতে পাচ্ছি ভাই।
ভাই তিন,
কোনটা বাচ্চা? এই যে সামনে যেটা বসা বাচ্চা, বাচ্চার কালার তো আসলে সুন্দর হয়ে আছে।
এই যে এই যে সামনে একটা বাচ্চা ভাই। হ্যাঁ ভাই, ভাই যত বড় কালার সুন্দর। বাবা মা দেখছেন ভাই কালার অস্থির একটা কালার।
বয়স কতদিন? বাবা মার কালার তো অস্থির একটা কালার আছে। আর এটা বয়স কতদিন বাচ্চাটা?
এই বাচ্চাটার বয়স ভাইয়া এক মাস।
এক মাস।
জি ভাই, দুই হাজার টাকা।
কত হবে ভাই প্রাইস? আর ফুল প্যাকেজ নিলে
ফুল প্যাকেজ নিলে পড়বে আপনার ছয় হাজার টাকা রাখবো জান, ছয় হাজার টাকা রাখবো বাচ্চা সহকারে, এটা ফিক্সড।
একদম ছয় হাজার বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে ছয় হাজার।
হ্যাঁ
তো দর্শক আসলে রানিং জোড়া বাচ্চা সহকারে আসলে অনেক সময় পাওয়া যায় না, ডিএনএ এর কারণে অনেক সময় মানুষ ছেলে মেয়ে বলে দিয়ে দেয় কিন্তু ডিম বাচ্চা করে না। তো এখানে যেহেতু আপনার দেখতে পাচ্ছেন বাচ্চা, তার মানে এটা কনফার্ম পেয়ার। তো আপনারা যোগাযোগ করে আশা করি পাখি জোড়া সংগ্রহ করতেন। আর এই যে আপনার বাম পাশে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই,
এরা ডিম বাচ্চা করা, কিন্তু এটা বাচ্চারা ভাই বাচ্চা আগে বিক্রি হয়ে গেছে, এরাও রানিং একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ভাইয়া।
এটাও ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাইয়া পড়বে মাত্র না না সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার, চার হাজার না।
চার তিন হাজার? হ্যাঁ চার হাজার বেশিও না ভাই, একটু কমাই দেন ভাই, রেট একটু কমান ভাই, চার হাজার দেন,
রেড এর অফলাইন টকটকা কালার, মাথা লাল। আচ্ছা যান দিয়ে দিলাম ভাই, চার হাজার টাকা দিয়ে দিলাম এটা।
চার হাজার।
জি
আর কি আছে দর্শকদের কিন্তু দেখাই চলুন
জি
ভাই। সুন্দর এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছি ভাই, ডিম বাচ্চা করে, এটাও রানিং।
ডিম বাচ্চা করা ভাই, রানিং একদম ভাই, সাইজ কোয়ালিটি আসা যাওয়া করতেছি।
বক্সে যায় নাকি? বক্সে আসা যাওয়া করতে আছে না?
জি ভাই
ছেলে মেয়ে তো কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম আছে ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত বড় পেয়ারটা? পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনি আপনার নিচের খাতা দেখছি কোকাটেল এবং লাভবার্ড একসাথে ভাই,
নিচে ভাই সিঙ্গেল যারা সিঙ্গেল নেবে, জোড়া নেবে দিতে পারবে ভাই।
মারামারি করে না?
লাভবার গুলো দুটোই বাচ্চা, দুটোই বাচ্চা।
দুইটাই বাচ্চা। তো কোকাটেল গুলা
কোকাটেল এই যে এই দুটো আছে, এই দুটো হচ্ছে চার মাসের বাচ্চা যেটাই।
হুম চার মাসের বাচ্চা। তো এটি মারামারি করে না?
না ভাই মারামারি করে না ভাই, মারামারি করে না।
মারামারি করে তো ফেদার নষ্ট করে ফেলবে ভাই, মারামারি করে না। যদি পিস হিসেবে নিতে চায় তাহলে কোকাটেল কত পড়বে?
কোকাটেল পিস দুই হাজার, জোড়া চার হাজার, লাভবার্ড রেডের অফলাইন বাচ্চারা পনেরোশো, গ্রিন পিসেরটা দুই হাজার টাকা।
আর দুই হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস,
জি ফিক্স ভাই, কমেই বলছি।
কমাই দিচ্ছেন না।
জি ভাই,
একটা ময়না পাখি দেখতে পাচ্ছি ভাই, ময়না পাখি, ময়না, এটা তো এই হালুয়াঘাটের তাই না?
জি ভাই। আরে ভাই টকটকা লাল কি হালুয়া কাটকর ঠোঁটটা দেখছেন ভাই, টকটকা লাল অনেক, একদম চট্টগ্রামের পাহাড়ি মানে ভাই,
হ্যাঁ ঠোঁট তো অনেক লাল, পাও তো দেখতে পাচ্ছি একদম হলুদ। এটা কি পাহাড়ি ময়না বলতে কি চট্টগ্রাম হিলট্র্যাক্টস বা রাঙ্গামাটি ওই ধরনের ওই এলাকার না?
চট্টগ্রামের পাহাড়ি মানে অরিজিনাল একদম। দেখেন ভাই পাখির কোয়ালিটি দেখছেন ভাই, ভাই কথা বলে ও, ও বলে ময়না বলে, আর খাইছো বলে, আর অনেক একটু রিংটোন বাজায়।
কথা শিখছে, কথা বলে
হ্যাঁ এই শিখতে আছে এরা, কিন্তু বেশি বয়স হয় না, এবার এটা বাচ্চা।
এখন কি কথা
হ্যাঁ হ্যাঁ তিন তিনটা কথা বলে, লো প্রাইজে দিয়ে দেবো,
বাচ্চা বাচ্চা ময়না না, একদম লো প্রাইসে। প্রাইস প্রাইস কত চাচ্ছেন না?
একদম কম দামে দিয়ে দেবো ভাই, ফোন দিলে হ্যাঁ ফোনে বলে দেবো
কম দাম। এটা কি ফোন করলে বলে দিবেন? তো দর্শক যদি আপনাদের এই পছন্দ হয় এই ময়না পাখিটা, তো আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলবেন। ভাই কি হাই রেট নেবেন না লো প্রাইস নেবেন ভাই?
ভাই, একদম কমে নেবো। কারণ এই কথা বলা ময়না পাখিগুলো কিন্তু পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার বিক্রি হয়। এটা কথাও বলে কম, আবার শিখতেছে বাচ্চা, এই জন্য কম দামে নিয়ে আরো বেশি কথা শিখাইতে পারবে।
আচ্ছা আরো কথা শিখাতে পারো তাই তো?
জি ভাই লো প্রাইস দিয়ে দেবো।
একদম লো প্রাইসে দিবেন না?
জি
তো দর্শক যদি আপনাদের এমন সুন্দর ময়না পাখিটা পছন্দ হয়, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এমন সুন্দর কথা বলা ময়না পাখিটা আপনারা সংগ্রহ করতে পারেন। সুন্দর একটা সাদা এবং লুটুনু দেখতে পাচ্ছি ভাই, হলুদ আর সাদা মিক্স করে, কিন্তু এটা কি জোড়া নাকি ভাই?
ভাই বাচ্চা, বাচ্চা ভাই,
বাচ্চা বাচ্চা সাইজ তো আসলে সুন্দর। আমি তো
সাইজ ভালো ভাই, বাচ্চা কিন্তু আমি যেভাবে আছে আর দামেও কিন্তু কম দেবো
আমি তো মনে হচ্ছিলাম এটা জোড়া জোড়া। কত পড়বে জোড়াটা?
না, মাত্র চার হাজার টাকা। এলবিনো আর লুটিনো
অ্যালবিনো আর লুটুনু চার হাজার টাকা না?
চার হাজার টাকা মাত্র জোড়া দিচ্ছি।
ছেলে মেয়ে কি কনফার্ম?
ছেলে মেয়ে আছে ভাই, ভাই ছেলেটা হচ্ছে লুটিনো আর এলবিনোটা হচ্ছে ফিমেল, ছেলে পাখি মেয়ে পাখি।
ছেলেটা কি লুট ছেলে লুটিন হচ্ছে ছেলে পাখি আর এলবিনো হচ্ছে মেয়ে পাখি, তাই না
হ্যাঁ
ভাই? লালে আর সবুজে কি এটা লাভবার্ড?
আরে ভাই লাভবার্ড দেন গ্রিন ফিশার ভাই।
হ্যাঁ, এত সুন্দর, এত লাল কালার কেন ভাই?
ভাই লোকাল ব্রিডের পাখি সবসময় ভালো হয়।
লাল তো অনেক কালার দেখতে পাচ্ছি ভাই। এটা রানিং নাকি না নিউ অ্যাডাল?
হ্যাঁ অনেক চকচকে নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল
নিউ অ্যাডাল সাইজে এবং কালার তো মনে হচ্ছে রানিং হয়ে গেছে।
বোঝা যাবে, কিন্তু আমি তো আর বাটপার ছিলাম না ভাই।
কতদিন লাগবে বিট করাতে?
আর মাসখানে মাস দেবে
এক দেড় মাস। এইভাবে বয়স কত? ছয় সাত মাস,
না প্লাস।
ছয় সাত প্লাস হবে, তাই তো?
জি জি ভাই জোড়া জোড়া কনফার্ম ভাইয়া, ডিএনএ নাই ভাইয়া, না ভাইয়া।
জোড়া তো কনফার্ম। ডিএনএ আছে নাকি ভাইয়া? ডিএনএ নাই। কত পড়বে একটা?
পেয়ারটা মাত্র চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা না?
জি
একদম
ভাই কমাই দিছি, আবার এই লোকাল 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 ব্রিডে পাঠিয়ে দিছি ভাই চার হাজার টাকা, দুই হাজার টাকা পিস দিছি লোকাল ব্রিডের।
একটু কমাই দেন ভাই, যেহেতু ভাই একটু অল্প বয়স তো, বয়স কম আছে ভাই। দুই হাজার টাকা পিস না?
হ্যাঁ জি ভাই।
চার হাজার টাকা ফিক্স তাহলে। ভাই সবুজটা দেখতে পাচ্ছি এক জোড়া, রানিং নাকি ভাই?
না না ভাই এটা বাচ্চা, চার পাঁচ মাসের বাচ্চা।
বাচ্চা পাখি, সাইজ তো আসলে অনেক সুন্দর।
জি ভাই কোয়ালিটি বল একদম,
এটা কি এই যে লেজ বড় যে, এটা কি ছেলে না মেয়ে ভাই?
ছেলে পাখি ভাই।
ছেলে পাখি। আর ওটা কি লেজ পড়ে গেছে?
ওটা না ভাই, এটা মেয়ে পাখি, মেয়ে পাখি বড় হবে অবশ্যই ভাই।
মেয়ে পাখি। লেজ কি ওটা লেজ বড় হবে না?
মেয়ে পাখির একটু ছেলে পাখির থেকে একটু ছোটই থাকে সাইজে।
একটু দুর্বল হয় না?
দুর্বল না ভাই, দুর্বল কেন বলে, সাইজে ছোট হয় ভাই।
তাহলে সাইজে ছোট, দুর্বল হয় না?
জি ভাই।
না দুর্বল হলে আবার ডিম বাচ্চা করবে কিভাবে?
না না ভাই, পাখি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল দেখিয়ে নেবে ভাই, গ্যারান্টি আছে।
দেখে নেবে না।
জি ভাই।
বয়স কতদিন বলছিলেন?
ভাই বয়স চার থেকে পাঁচ মাস,
চার থেকে পাঁচ মাস। ছেলে মেয়ে কি কনফার্ম হবে?
ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট না ভাই?
জি ভাই মাত্র অফার করে দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
প্রাইস কেমন পড়বে? না ভাই বেশি হয়ে যাচ্ছে ভাই।
আরো কমা মুকন।
ভাই টিয়া টিয়াটা পঁচিশশো টাকা জোড়া ভাই,
আরে ভাই রে ভাই, আমি তো পাইলে এরকম পাইলে তো হয়েছিল ভাই।
পঁচিশশো ভাইয়া
আচ্ছা যান ভাই, দুশো টাকা কমাই দিলাম ভাই।
দিয়ে দেন ভাই। না তাও বেশি হচ্ছে ভাই, আমি কোনোটা আবদার করিনি, এই একটাতে আবদার করছি ভাইয়া।
ভাই রে আচ্ছা যান ভাই, বরাবর ছত্রিশশো টাকা রাখছি একবারে।
হ্যাঁ পঁয়ত্রিশশো যান, পঁচিশশো বলছিলাম, তিন হাজার বলতে চাইলাম আর কি,
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হয় না ভাই, ছত্রিশশো টাকা দিতে পারবো। আচ্ছা যান দিয়ে দিলাম যান ভাই, পঁয়ত্রিশশো টাকা এক জোড়া পাখি, কোয়ালিটি বল কিন্তু ভাই।
পঁয়ত্রিশশো। তো সবুজ টিয়া প্রেমিক আপনারা যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন না, যারা সবুজ টিয়া খুঁজছেন আপনাদের জন্য এমন সুন্দর ওপেন এবং বিগ সাইজ একটা পাখি দেখতে পাচ্ছেন, ছেলে পাখিটা আর মেয়ে পাখিটাকে দেখেছেন। তো এমন সুন্দর পাখির জোড়া যদি আপনারা সংগ্রহ করতে চান, আশা করি বিশ্বস্তভাবে এই পাখির জোড়া সংগ্রহ করতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। যদি আপনাদের এমন সুন্দর পাখিটা পছন্দ হয়ে থাকে, আশা করি ডিসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে কথা বলে এই সুন্দর পাখির জোড়া সংগ্রহ করতে পারেন। তিন পিস বাচ্চা আছে নাকি সাথে?
আরে না, এই যে একটা বাচ্চা আছে ভাই, তিনটা বাচ্চা নাই, ওর বাবা মা আছে আর বাচ্চা আছে।
ও বাবা মা আর বাচ্চা একসাথে?
হ্যাঁ মা হইছে ব্লু আর গ্রিন ফিশের হইছে বাবা।
বাবা মা কোনটা ভাইয়া? এই যে একসাথে যে বসে আছে বাবা মা, আর সামনে যেটা আছে গ্রিন ফিশার, গ্রিন ফিশার অপালাইন, এটা বাচ্চা না?
জি ওই দুইটা হচ্ছে বাবা মা, আর এটা হচ্ছে বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা। জি
তাহলে বাচ্চা আর বাবা মা প্যাকেজ কত পড়বে
জি ভাই প্যাকেজ পড়বে সাত হাজার টাকা।
কেউ যদি প্যাকেজ না নেয়?
প্যাকেজ না নেয় বাবা মা নিলে পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর এই এই বাচ্চাটা নিলে পারবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
বাচ্চারা দেড় হাজার হয় না ভাইয়া?
না, এই গ্রিন ফিশের বাচ্চা দেড় হাজার টাকা কোথায় পাবে?
কোথায় পাবে না?
না না ভাই, কোথায় পাবে?
আর তাহলে বাবা মার রেটটা একটু কমাই দেন,
আর লোকাল ব্রিডের। আচ্ছা, বাবা বাবা মা যান পাঁচ হাজার পাঁচ হাজার টাকা রাখবো বরাবর।
পাঁচ হাজার টাকা। ছিলেন ভিডিও শুরু থেকে আপনি কিছু একটা অফার দেবেন আজকে, অফারটা বলছিলেন কি ভাইয়া?
জি ভাই, অফার দেবো। দুই জোড়া পাখি একদম সম্পূর্ণ বাজিগার পাখি ফ্রিতে দেবো, দুই জোড়া। এই যে দেখেন বাজিগার পাখি আছে, দুই ফ্রি দেবো।
দুই জোড়া পাখি ফ্রি দিবেন, কিভাবে দিবেন ফ্রিটা?
এক জোড়া দুই জোড়া পাখি ফ্রি দেবো একদম লটারির মাধ্যমে। আজকে ভিডিওতে দুই হাজার যদি ভিউ হয়, দুইশো লাইক, একশো লাইক হলে দুই হাজার ভিউ হলে আমার লটারি টানবো। যে কোনো একশো লাইক তো একশো লাইক দিছি ভাই, একশো লাইক তো হওয়ার কথা
না লাইক দেখা যায় একশো নাও হতে পারে, তাহলে কি আটকে থাকবে? আগে একটা অফার দিয়েছিলাম তো দর্শকরা ব্যর্থ হয়েছে, ওরা দুই হাজার লাইক ইয়া করতে পারেনি, দুই হাজার ভিউ নিতে পারেনি, যার কারণে আসলে
ভাই। এই ছোটখাটো যদি এই এইগুলো পূরণ না করতে পারলে, আমি যদি ব্যবসা না করতে পারি তাহলে আমি কিভাবে দেবো? কারণ আমার তো দুই পয়সা ব্যবসা করতে হবে ভাই, দুই পয়সা ব্যবসা করে লাভ করে তারপর দর্শকদেরকে দিতে হবে।
তাহলে তাহলে দর্শক আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করে যাবেন, যেহেতু কমেন্টের উপরে এই ভিডিওগুলো প্রাইসগুলো আপনারা পাবেন।
জি জি,
তো আমরা কমেন্ট দেখিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই পুরস্কারগুলো দেবো। কয়জনে পাবে? তিনজন?
দুইজন, দুই জোড়া দেবো।
দুই জোড়া পাবে না, মানে এক জোড়া করে দুই জোড়া দিবেন, লটারির মাধ্যমে দেবে, তাই তো?
জি ভাই, দুই জোড়া পাবেন লটারির মাধ্যমে একদম।
আমরা নাম উঠিয়ে লটারির মাধ্যমে দিয়ে দেবো। আশা করি আপনারা কমেন্ট করে যাবেন। আর আগের ভিডিওটা এখনো বলছি, আগের ভিডিওটা তো যদিও দুই হাজার হয়ে যায় ইনশাল্লাহ আমরা আগের ভিডিওটা তো আমরা আপনাদেরকে পুরস্কার করে দেবো। আর ভাইজান এই যে আরেক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এই যে এটা একটা অফার দিয়ে দিচ্ছি জান।
এটা অফার দিবেন?
হ্যাঁ, পানির অফার, লাভবার্ড পাখি জোড়া ডিম বাচ্চা করা তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি, তিন হাজার টাকা জোড়া দিচ্ছি।
এই অফারটা কি? মাত্র দুই হাজার টাকা ভাই। না এগুলা ভাই, এগুলা ভালো একটা কালার না ভাই।
ডিম পারে না ভাই, এগুলা কিনতে পারি না ভাই, এক লাখে কিনে আনছি অনেক অনেক পাখি।
কত দুই হাজার দিয়ে কিনছেন জান? বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই, ভাই বাইশশো টাকা দিয়ে দেন ভাই, পঁচিশশো কিনা তাহলে লাভ করে না, এটা পঁচিশশো দিয়ে দেন, সাতাইশশো টাকা ফিক্সড প্রাইস, সাতাশশো।
না না ভাই, পঁচিশশো টাকা আমার কেনা ছিল জোড়া, পঁচিশশো কেনা, আমি দর্শক কেমনি দেবো? দুশো টাকা লাভ করবো। আচ্ছা যান, সাতাশশো টাকা দিয়ে দিচ্ছি। জি ভাই, সাতাশশো। জি,
তো দর্শক তো আশা করি আপনাদের যদি এমন সুন্দর পাখিগুলো পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলতে পারে। বিড়াল থাকে আপনার ভিডিওতে আজকেই থাকবে না,
আজকেও আছে ধামাকা একটা অফারও আছে, অফারও আছে ভাই, স্পেশাল অফার।
দামাক্কা অফারও আছে না? কালো মানিক আর কি এটা?
এই যে সাদা, এটা এটা মেয়ে ভাইয়া,
কালো মানিকের সাথে কি রাখছেন? সাদা, সাদা ফুল না, শান্তির প্রতীক মেয়ে না,
হ্যাঁ এটা মেয়ে, ফিমেল বিড়াল, ফিমেল।
ফিমেল বিড়াল না, এই থার্ড কোডের,
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন ফিমেল, বয়স ভাই তিন মাস,
থার্ড কোডের বিড়াল দর্শক দেখতে পাচ্ছেন। ফিমেল, বয়স কয়দিন? তিন মাস। কত আছেন ভাই বিড়ালটা?
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার ফিমেল বিড়াল।
মাত্র দশ হাজার ফিমেল বিড়াল। আর হাজার যে কালো যেটা আছে
আর এই যে কালো যেটা আছে এটা ছেলে বিড়াল, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এই ছেলে এই সবগুলোই তো একই পার্সিয়ান না, পার্সিয়ান থার্ড কোডের।
এটা ছেলে পার্সিয়ান। জি ভাই, জি।
আর যদি কেউ জোড়াটা নিতে চাইবে
দুইটা যদি কেউ নিতে চায় দুইটা রাখবো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দুইটা, জি জোড়া আছে, দুইটা পনেরো হাজার টাকা পাবেন এক জোড়া বিড়াল।
মাত্র পনেরো হাজার টাকা না?
জি ভাইয়া,
আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা ভাইয়া।
আমার লোকেশন হচ্ছে Dhaka Mohammadpur, phone number zero one double seven two six three two three double six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর ভাইয়া যে কোনো ধরনের পাখি আমরা কিন্তু ক্রয় বিক্রি করে থাকি।
তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।